খুলে আর একটু হলে তো পিছনে উল্টে গিয়েছিলাম।
কে রে? লোকরি কেন এসেছিস রে?
হ্যাঁ আর কি বলবো, চলো চলো দাইমা, চলো চলো
দূর থেকে, দূর হাতের উপর হাত দিবি না।
চলো তাড়াতাড়ি চলো, আমার রানীমা প্রসব ব্যথায় খুব ছটফট করছে, চলো।
এই দাঁড়া, এই শোন, আমার ভাতার মরেছে মরেছে, তুই বলে আমার মান সম্মান কেড়ে নিচ্ছিস কেন রে?
হ্যাঁ বলো, কেন কি করেছি?
হাত ধরছিস কেন?
ও হাত ধরলে চাঁদ যাবে।
মুখে দেবো বাড়ি।
ও
বেহার বেটা, বল কিসের জন্য এসেছিস?
আমার দাইমা, আমার রানীমা, রানীমা প্রসব ব্যথায় খুব ছটফট করছে, কষ্ট পাচ্ছে, তাই বলছি তাড়াতাড়ি চলো
হ্যাঁ, তা আমি কি করবো রে? হসপিটালে নিয়ে চলে যা।
হসপিটালে নিয়ে যাবো।
তা আমাকে কি দরকার?
এতগুলো বাচ্চা হলো রানীমার, আপনি তো সব কিছু করিয়েছেন, তো এইটার বেলা আবার হাসপাতাল পাঠাবা কেন?
এখন কলিযুগের হাওয়া তুই জানিস না, এখন হসপিটাল ছাড়া কোনো ক্লাস হয় না রে।
কেন? আমি তাও জানি না, রানীমা বলেছে আপনাকে নিয়ে যেতে, তাড়াতাড়ি চলো।
এই শোন, যাবো তো আমি, তো আমাকে চুলকা চুলকি করে লে।
হ্যাঁ ও সেটা বলবো তো, ঠিক আছে
ভাই শালা মেরে দেবো মুখে। আমি বললাম না আমার সঙ্গে চুলকা চুলকি করে লে।
চুলকাই তো দিলাম।
আরে কি জানো বলছিল রে, চুলকা চুলকি না চুকচা চুকতি? ও চুকতা চুকতি রে, আর তুই আমাকে চুলকাচ্ছিস?
ও তো বলবা তো যে চুকটা চুক্তিটা হোক, বলছে চুলকা চুলকি, তাই তো চুলকালাম।
হ্যাঁ, ওটা আমি ভুলে গিয়েছিলাম।
ও তো বলো কি লিবা বলো।
চুকতা চুকতি কেন করছি জানিস?
কেন?
অনেক জায়গায় ক্লাস করে এসেছি, কেউ অনেক কিছু দেয় না, তাই আমি আগে চুকে নিচ্ছি।
হ্যাঁ দেয় না। ও আগে চুকিয়ে লিবা। আচ্ছা বলো তো দাইমা কি লিবা বলো।
মোটামুটি সাড়ে সাত বস্তা
সাড়ে সাত বস্তা চাল লিবা, আর আর সাড়ে সাত বস্তা চাল আর ওই আড়াইশো গ্রাম ডাল নিবে।
চাল, আড়াইশো গ্রাম ডাল। হ্যাঁ বেটা জানিস না, আমার বাড়ি যখন মৎসব লাগে না, তো ওই সাড়ে সাত কুইন্টাল চাল দিয়ে তৈরি হয় এই ডালের খিচুড়ি।
হ্যাঁ বলো। হ্যাঁ হ্যাঁ, তো ওই আড়াইশো ডাল দিয়ে সাড়ে সাত কুইন্টাল চাল।
হ্যাঁ, খালি হলুদ হলুদ মেরে দিব, হলুদময় হয়ে যাবে ডাল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ
মনে করছে যে দর্শকেরা যখন খাবে খালি হলুদ হলুদ গন্ধ করবে, কি সুন্দর রান্না হয়েছে দাইমার বাড়িতে রে।
আচ্ছা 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 শোনো, আর কি লিবা?
বেটা কাপড় দিবি মোটামুটি আমার দুখানা পরার জন্য, আর এদিক ওদিক আমার যাওয়ার জন্য, মানে মেলা টেলায় যখন ঘুরবো তখন বেনারসে শাড়ি দিবি একটা,
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, বেনারসি। আচ্ছা আর কি লিবা?
আর একটা চুড়িদার।
চুড়িদারও লিবা?
হ্যাঁ,
বাপরে, তাই মারে এখনো সব যায়নি পুরা।
এই সব যাবে কি করে?
ঠিক আছে ঠিক আছে, চুড়িদার দিব, আর কি লিবা?
আর কিছু অনেক কিছু সুতা আছে না, সুই সুতা, এগুলা ভরে ভরে দিবি।
হ্যাঁ হ্যাঁ, সুই সুতা লিবা,
হ্যাঁ, আর তিল তিন তিল লাগবে।
তিন তিন তেল, বাপরে।
হ্যাঁ, তুই জানিস না আমার বছরে পূজা হয় রে, বাৎসরিক।
ও আচ্ছা, আর গয়না গাঠির মধ্যে কিছু লিবা না?
গয়না তো নেব। ওরে আমি নিব ইসমি চুড়ি, যাবই আমি স্বামীর বাড়ি, আমায় ডাকো ভাই, আমি ডাকো যে ভাই, পাড়ায় পাড়ায় মাগিরি করে বেড়াই। যখন তোর মুখে ঢোসকা আমার মুখে ফোসকা,
বাপরে,
যখন নেব গলার হার আরো নেব তোরা। ও কালামিনী গাই পাড়াই পাড়াই ঘুরে বেড়াই। আয় যাকে নাকে নদ নেব আরো নেব দুল, সুন্দর দেখে ছোড়াই পাগল করবে ভুল।
আহা, আচ্ছা আমি করবো। যাক,
আমি কমলিনী গাই পাড়ায় পাড়ায় তাই মাগিরি করে বেড়াই। আমি কমলিনী গাই পাড়ায় পাড়ায়।
ওইটা ওইটা আবার কোন ড্যান্স হলো?
এটা বলিস না, মাঝে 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 পায়ের ঝঙ্কার আছে তো, ওই ঝঙ্কারে পাটা যখন হারিয়ে যায় না, এরম ধাপ করে বসে পড়ি।
আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে, চলো আর দেরি নয়।
হ্যাঁ দেরি করবো না,
তুমি যা চেয়েছো সম্পূর্ণ দেওয়া হবে, কেমন?
দিবি তো?
হ্যাঁ দেবো,
হাকে মা ইস মা গে, চল বেটা।
চলো। হ্যালো, এটা নাও।
হ্যাঁ ফেলিছি।
হ্যাঁ চলো চলো।
আরে কিছু আনিস নি তো আমাকে নিয়ে যাবি তো?
হ্যাঁ বলো। হ্যাঁ নিয়ে আসছি তো। ও তুমি আবার যাবে? আমি তো আমার ওই ভাঙ্গা স্কুটিটা নিয়ে আসছি।
হ্যাঁ স্কুটি গাড়ি তো আমার অনেক দিন ধরে শখ রে।
হ্যাঁ হ্যাঁ
তো আমাকে ওই আমার স্বামী না একটা মোটর সাইকেল নিয়েছিল, মোটর সাইকেলে আমায় চড়াতে পারিনি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, চড়াতে পারেনি।
দুর্গা পূজায় ঘোরার জন্য কত আশা করে নিয়েছিল, হ্যাঁ চড়তে পারি না, আমার দুর্ভাগ্য কপাল রে।
ও আশা করেছিল কিন্তু তুমি চড়তে পারোনি, তাই ও তাই আজকে খুব সাথ জেগেছে।
হ্যাঁ রে ভাই, হ্যাঁ তুই ভালোভাবে চালাতে পারবি তো?
আচ্ছা ঠিক আছে পারবো, কিন্তু তুমি যে মোটা লোক আর আমার তো ছোট্ট গাড়ি, তাই আমি বলছিলাম কি দুই দিকে পা দিয়ে বসতে হবে।
হ্যাঁ হ্যাঁ আরে দুই দিকে তো আমি চা পা দিয়ে তো ভরবই, কিন্তু আমি তো শাড়ি পরে আছি, তো আমি যাই ঘরে যাই, আমি চুড়িদার পরবো আর চলে যাব, তাহলে দেরি করবে না, চলো।
হ্যাঁ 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 ঠিক আছে, হ্যাঁ তাই চলো, তাই চলো।
এ হবে না, ঘরে মানে চুড়িদার ভিজে দিয়ে আসছি, কাল কাজকর্ম করে আসছি তো, এইভাবেই চলে যাব, পিছনে হাত দিয়ে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এইভাবে চলে যাবে। আচ্ছা চলো চলো।
তুই এটা কি রে?
ওঠো।
আরে এটা দাঁড়া না রে, গাড়ি চড়ছিস তো ভালো, আরে দাঁড়া,
হ্যাঁ, এটা কি হচ্ছে?
তোর মোটর সাইকেলের হাওয়া চলে যায় মানে কি রে?
অত জোরে চাপে, বাপরে, যে ভারী চাক্কা, হাওয়া নাই, দেখছেন বসে গেছে। চলো
আরে ও কোটোবালা, তুই ধীরে ধীরে চলা, ওরে বলবি মনের কত জ্বালা, হাই রে বলবি তোরে মনে কত জ্বালা। আরে ও কোটোবালা, তুই ধীরে ধীরে চলা, বলবি তোরে মনের কত জ্বালা, হাই রে।
চলো চলো চলে এসো।
লেখাপড়া কম তো শিখাই না, কর্ম তো সে টোটো চলে বেড়ায়।